আসসালামু আলাইকুম। অনর্থক গুনাহ পর্ব দশ। দান করে তা বলে বেড়ানো। আল্লাহ তাআলা ইরশাদ করেন, দান খয়রাত করার পর মানুষের নিকট প্রকাশ করে এবং গরিবদেরকে কষ্ট দিয়ে তা নষ্ট করো না। অন্য আয়াতে ইরশাদ হচ্ছে, প্রতিদান ওই সকল ব্যক্তিবর্গের জন্য যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং পরে দয়া করার খোঁটা দেয় না এবং কষ্টও দেয় না। দ্বিতীয় আয়াত দ্বারা এটাও বোঝা গেল, খোঁটা দেওয়ার নিষেধাজ্ঞা শুধু দান খয়রাতের সঙ্গে নির্দিষ্ট নয়, বরং যা কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করা হয়, চাই নিজের জন্য বা স্ত্রী সন্তানদের জন্য বা আত্মীয় স্বজনদের জন্য হোক, সব ক্ষেত্রে একই হুকুম। দয়ার কথা বলে বেড়ালে এ দান খয়রাতের সওয়াব নষ্ট হয়ে যায়। এমন ব্যক্তির সম্মুখে তা প্রকাশ করা যার সম্মুখে প্রকাশ করাকে দয়াপ্রাপ্ত ব্যক্তি অপছন্দ করে। এজন্যই উলামায়ে কেরাম বলেন, হাদিয়া ও সদকা দিয়ে দোয়ার দরখাস্ত করা কিংবা দোয়ার আশা করা উচিত নয়, কেননা তাও দয়া করে প্রতিদান নেওয়ার শামিল, যা দ্বারা সওয়াব নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আল্লাহ তাআলা সকল মুসলমানকে এসব গুনাহ থেকে রক্ষা করুন, আমিন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করুন।